আপনারা যদি খুব বেশি মাইন্ড না করেন তাহলে আজকে কথা বলবো Bangladesh এর ইন্টারিম গভর্নমেন্টের পারফরমেন্স নিয়ে। যে কোনো অর্গানাইজেশনে চাকরি করতে গেলে একজন এমপ্লয়ির আসলে তিন থেকে ছ মাসের একটা প্রবেশন পিরিয়ড পার করতে হয়। অর্গানাইজেশনের পলিসি বা এমপ্লয়ি কি পজিশনে জয়েন করেছেন সেটার উপর ভিত্তি করে প্রবেশন পিরিয়ডের টাইমিংটা ভ্যারি করে। তবে ধরে যদি নেই যে Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার এর মেয়াদ মোরলেস দু বছর, তাহলে তিন মাস আসলে যথেষ্ট সময় প্রবেশন পিরিয়ড হিসেবে। তার মানে তারা প্রবেশন পিরিয়ডটা পার হয়ে গেছে। কিন্তু সরকারের যেহেতু মানে চাকরির ক্ষেত্রে হয় কি যে একজন স্টাফের পারফরমেন্স অ্যাসেসমেন্ট হয় প্রবেশন পিরিয়ডের পরে, প্রাইমারি এক ধরনের অ্যাসেসমেন্ট হয়, তারপরে তার চাকরিটা পার্মানেন্ট হয়। সরকারের ক্ষেত্রে যেহেতু এই ধরনের কিছু করা সম্ভব না, সম্ভব হলে ভালো হতো, কিন্তু যেহেতু সম্ভব না, কিন্তু পারফরমেন্স অ্যাসেসমেন্ট তো করাই যায়। আমরা তো জানতে চাইতেই পারি, আসলে বুঝতে চাইতেই পারি এখন সরকার কেমন করলেন এই তিন মাসে। সবার আগে যে প্রশ্নটা আমার মনে আসে সেটা হচ্ছে আসলে এই মুহূর্তে সরকারের এই বিরাট যে যন্ত্র, এই সরকার যন্ত্রের পেছনের মূল চালিকা শক্তি আসলে কারা? এটা কি জামায়াতে ইসলামী সমর্থিত সরকার? এটা কি সেনা সমর্থিত সরকার? নাকি জামায়াত ইসলামী এবং সেনাবাহিনী সমর্থিত সরকার? নাকি এখানে একেবারেই স্বতন্ত্রভাবে যাদের আমরা দেখছি উপদেষ্টা মণ্ডলী হিসেবে তারা এবং তাদের সহকারী হিসেবে আছেন ছাত্রদের যারা সমন্বয়করা যারা আছেন বিভিন্ন জায়গায়, তারা কারা আসলে এই সরকার যন্ত্রের পেছনে আছেন? এটা জানাটা কেন জরুরি? কারণ আপনি যদি এই বিষয়ে নিশ্চিত না হন তাহলে আসলে আপনি কার পারফরমেন্স অ্যাসেসমেন্ট করছেন সেটা আপনি বুঝতে পারবেন না। আপনার তো একটা স্ট্যান্ডার্ড লাগবে পারফরমেন্স অ্যাসেসমেন্ট করার জন্য। যে কোনো রাজনৈতিক দল যখন ক্ষমতায় থাকে তখন তাদের একটা ম্যানিফেস্টো থাকে, তাদের একটা গঠনতন্ত্র থাকে, সাংগঠনিক একটা নীতি, একটা সংবিধানের মতো থাকে তাদের। তো সেটার এগেনস্টে আপনি তাদের সমালোচনা করতে পারেন, তাদেরকে জবাবদিহিতার জায়গায় আনতে পারেন, আনার সুযোগ থাকে। কিন্তু যেহেতু এই মুহূর্তে আমরা বুঝতে পারছি না এবং এই সরকারের কোনো রাজনৈতিক পরিচয় আপনি দিতে পারবেন না, সো আপনি আসলে এই বিষয়ে ঠিক নির্দিষ্ট করতে পারবেন না যে আপনি কোন স্ট্যান্ডার্ডের এগেনস্টে আসলে তাদের পারফরমেন্সটা অ্যাসেস করবেন। তাদের আদর্শ বা নির্দিষ্ট কোনো নীতি বা আদর্শ যেহেতু আমরা বুঝতে পারছি না, নিশ্চিত হয়ে বলতে পারছি না, তাই এখানে আসলে সমালোচনা করা, কাকে সমালোচনা করছি, কিসের ভিত্তিতে আসলে তাকে আমি যাচাই বাছাই করছি, সেই বিষয়টা বলা খুব মুশকিল। আবার আপনি যদি এখানে বলেন যে এটা একটা সেনা সমর্থিত সরকার, সেখানেও একটা প্রশ্ন থেকে যায়, কারণ আপনি যদি সেনা বাহিনীর তিন বাহিনীর প্রধানের দিকে তাকান তাহলে দেখবেন তারা তিনজনই আসলে আওয়ামী লীগের সময়কালীন নিয়োগপ্রাপ্ত তিনজন প্রধান। আবার উপদেষ্টা মণ্ডলীদেরকে বেশিরভাগ ক্ষেত্রেই মনে হয় যে তারা আসলে অসহায়, তাদের সরকারি আদেশ জারি করা বা কোনো সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে তাদের অসহায়ত্বটাও আসলে খুব বেশি আমাদের সামনে চলে আসে। সো আসলে এটা যে আসলে কারা চালাচ্ছেন এই সরকার বা এই রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কারা মূল চালিকা শক্তি হিসেবে কাজ করছেন সেটা বলাটা সম্ভব হচ্ছে না। তবে তিনটা বিষয় খুব ঝটপট বলে ফেলা যায় যে Bangladesh এর বর্তমান সরকারের ব্যর্থতার যে তিনটা জায়গা, প্রথম ব্যর্থতাটা হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি। তিন মাসেও Bangladesh এর পুলিশ প্রশাসন যেহেতু মোটামুটি অকার্যকর অবস্থাতে আছে এখনো, সো আইন শৃঙ্খলার পরিস্থিতির অবস্থা খুবই নাজুক। দ্বিতীয়ত হচ্ছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। আপনারা সবাই জানেন বাজার একেবারেই অনিয়ন্ত্রিত অবস্থায় আছে। Bangladesh এর সাধারণ জনগণ, খেটে খাওয়া মানুষ, মধ্যবিত্ত চাকরিজীবী শ্রেণী, তারা ভীষণ তাদের কষ্ট হচ্ছে এই বাজারের অনিয়ন্ত্রিত পরিস্থিতির কারণে সাধারণ মানের একটা জীবনযাপন করতেও। তৃতীয়ত, আপনি বলতে পারেন অবশ্য যে হ্যাঁ, এই যে আপনি কথা বলছেন, সমালোচনা করছেন সরকারের, এটা কি পেরেছিলেন পনেরো বছরে? এই প্রশ্নটা দয়া করে কেউ করবেন না। যারা প্রশ্ন করার, যারা সমালোচনা করার, যারা একটা স্ট্যান্ড নেওয়ার, তারা ভীষণ প্রতিকূল পরিস্থিতির মধ্যেও তারা নিয়েছেন। তারা এই বিষয়ে সরকারের সমালোচনা করে এসেছেন। আগে সরকারের সমালোচনা করলে বলা হতো রাজাকার, এখন সরকারের সমালোচনা করলে বলা হয় ফ্যাসিবাদীর দোসর। সো সেই জায়গায় পরিস্থিতি একেবারেই পরিবর্তন হয়নি। এখানে এতটুকু শুধু পার্থক্য যে আগে একেবারে আইন করে সেই কেউ কেউ গুম হয়ে যেতেন, কেউ কেউ কারো নামে প্রচুর মামলা হতো, এখনো মামলা হচ্ছে, এখনো প্রচুর মামলা হচ্ছে, মানুষের সব শত শত মামলা দিয়ে জর্জরিত করা হচ্ছে এক একজনকে, এবং খুব হাস্যকর কিছু মামলাও আমরা দেখতে পেয়েছি। এটা নিয়ে আমি আগে ভিডিও করেছি, আবার রিপিট করতে চাই না। সো এই ধরনের ওই পরিস্থিতি আসলে চেঞ্জ হয়নি। যে প্রতিহিংসামূলক রাজনীতির যে প্রচলন Bangladesh এ আছে, যে বিএনপি ক্ষমতায় থাকলে আওয়ামী লীগের সমস্ত নেতাকর্মীদের নামে মামলা দিয়ে তাদেরকে একটা হয়রানি করার প্রচেষ্টা এবং তাদেরকে পালিয়ে বেড়াতে হতো আওয়ামী লীগ সরকারের আমলে, সেটা আরও প্রকট হয়েছে গত পনেরো বছরে। একেবারে আইন করে নিষিদ্ধ করে দেওয়ার, সরকারের সমালোচনা করা একেবারে নিষিদ্ধ করে দেওয়ার যে প্রক্রিয়া, সেটা করা হয়েছিল। কিন্তু যারা কথা বলার তারা তার মধ্যেও কথা বলেছেন, হয়রানি শিকার হয়েছেন। এখনও যারা কথা বলার তারা কথা বলছেন, হয়রানির শিকার হচ্ছেন, হয়তো মামলা হচ্ছে না, কিন্তু আসলে কোনো একটা কারণে দেখবেন অনেকেই এখন আর দেশ নিয়ে সমালোচনা করার সেই আগ্রহটা হারিয়ে ফেলছেন বা দেশ নিয়ে কথা বলার সাহসটাও হারিয়ে ফেলছেন, যে সামাজিকভাবেও তাকে হেনস্থার শিকার হতে হচ্ছে সেজন্য। সুতরাং খুব সংক্ষেপে আসলে এই তিনটা বিষয়, মূল তিনটা বিষয় যেই জায়গায় আমরা আসলে পরিবর্তন দেখতে চেয়েছিলাম সাধারণ মানুষ, সেই জায়গায় খুব বেশি পরিবর্তন আসলে আসেনি। চব্বিশের আন্দোলনের লক্ষ্য ছিল Bangladesh কে একটা বৈষম্যহীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করার, যে রাষ্ট্রে একজন নাগরিকের সুযোগের নির্দেশক হবে তার যোগ্যতা এবং মেধা। তিনি কোথা থেকে এসেছেন, তার ধর্ম পরিচয় কি, তার জন্ম পরিচয় কি, তার বাবা মা কি করেন, তার পূর্বপুরুষ কি করতেন, তাদের কি অবদান, সেগুলো না। ব্যক্তিগতভাবে তার মেধা এবং যোগ্যতার প্রমাণ দিয়ে তিনি তার সুযোগটা নিশ্চিত করবেন। এটাই ছিল চব্বিশের আন্দোলনের মূল লক্ষ্য, যতদূর আমি জানি। আমরা চাই যে বিপুল জনগণের সমর্থনে কোনো রকম রাজনৈতিক পরিচয় ছাড়া, যদি এ কথাটা খুব নিশ্চিতভাবে বলা যাচ্ছে না, কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের পরিচয় ছাড়া যেই সরকার ক্ষমতায় আছেন এই মুহূর্তে, তাদের উচিত জনগণের এই সমর্থনটা কাজে লাগানো। তাদের সুযোগ আছে এমন কিছু যুগান্তকারী পদক্ষেপ নেওয়া, যে পদক্ষেপের মাধ্যমে তারা Bangladesh কে অন্তত একটা নির্দেশনা দিতে পারেন যে Bangladesh এই এই দিকে যাবে, যে এই দিকে গেলে Bangladesh আসলে একটা বৈষম্যহীন রাষ্ট্র হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে পারে। সেই সুযোগটা তাদের আছে, সেই সদিচ্ছা তাদের আছে কিনা সেটা আমি জানি না, এখনও তাদের সেই সদিচ্ছার প্রমাণ আমি দেখিনি, কিন্তু সেই প্রমাণটা আমি দেখতে চাই।